আসসালামু আলাইকুম। সহজ রেসিপি আমার কাছে বরাবরই ভালো লাগে, তাই তো শেয়ার করতে আসলাম সহজ উপায়ে ঝামেলায় না গিয়ে কিভাবে সুস্বাদু গরুর মাংস রান্না করা যায়। চলুন দেখে নেই কিভাবে রান্নাটা করলাম। প্রথমে গরুর মাংসটাকে ধুয়ে প্রেশার কুকারে দিয়ে দিলাম। এখানে দেড় কেজির মতো মাংস আছে। আমি কিছু গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি। মরিচের গুঁড়া দিলাম এক টেবিল চামচ পরিমাণ, হলুদের গুঁড়া দিলাম হাফ টেবিল চামচ পরিমাণ, ধনিয়া গুঁড়া দিলাম এক টেবিল চামচের একটু কম, লবণ স্বাদ মতো, গোটা গরম মশলা, পেঁয়াজ কুচি, আদা এবং রসুন বাটা দুই টেবিল চামচ দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা কিছুটা কম পরিমাণে ব্যবহার করেছি, কারণ রান্নার শেষ পর্যায়ে আমি আবার পেঁয়াজ ব্যবহার করব। স্বাদ মতো রান্নার তেলও দিয়ে দিয়েছিলাম। এবার সব উপকরণকে একসাথে মাখিয়ে একটু পানি দিয়ে রান্নাটাকে বসিয়ে দিচ্ছি। এইভাবে রান্না করলে সময়টা অনেক কম লাগবে এবং খেতেও কিন্তু অনেক বেশি সুস্বাদু হবে। এবার শুধু ঢেকে দিয়ে রান্না করতে থাকবো মাংসটা যতক্ষণ না সিদ্ধ হয়ে যাচ্ছে। তো ঢাকনাটা লাগিয়ে আমি চুলায় বসিয়ে দিলাম। মাংসটা প্রায় তিরিশ মিনিটের মতো কষিয়ে নিলাম। এ পর্যায়ে মাংসটা কিন্তু নব্বই পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গেছে। আমি কিছু আলু দিয়ে দিলাম। আলুটা যেহেতু সিদ্ধ হতে বেশি সময় লাগবে না, তাই আমি শেষের দিকে অ্যাড করেছি। তো মাংসটা আর একটু সিদ্ধ হওয়া বাকি আছে। আমি আবারও ঢাকনাটা লাগিয়ে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। আরও প্রায় দশ মিনিটের মতো রান্না করলাম। তো মাংসটা আমার পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে চুলা থেকে নামিয়ে রেখে অন্য একটা প্যানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে বেশ অনেকটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে আমি ভেজে নিচ্ছি যতক্ষণ না এটা লাল কালার হয়ে যাচ্ছে।
তো পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এ পর্যায়ে রান্না করে রাখা মাংসটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো এত কম সময়ে স্বাদ বাড়িয়ে মাংস রান্না করার এটাই কিন্তু আসল টিপস। তো রান্নার একেবারে শেষ পর্যায়ে আমি এখানে গরম মশলার গুঁড়া ব্যবহার করছি এক টেবিল চামচ। গরম মশলার মধ্যে ছিল সাদা এলাচ, জিরা, দারুচিনি, সব কিছু একত্রে আমি গুঁড়া করে রেখেছিলাম। তো সব কিছু মিলিয়ে নিচ্ছি এবং রান্নাটা কতটা ইয়াম্মি হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এই মাংসটাকে পোলাও, রুটি, ভাত বা যে কোনো সাথে কিন্তু সার্ভ করতে পারবেন।